কি মজা হচ্ছে, কাল সব বন্ধুরা একসঙ্গে ঘুরতে যাব। কি রে, তোর প্যাকিং কমপ্লিট হয়ে গেছে?
শোন না, ঘুরতে যাবো না রে।
যাবি না মানে এটা কি?
আরে আমার পিরিয়ডস হয়েছে, আর তুই তো জানিস এই অবস্থায় জার্নি করা কতটা কষ্টকর। যতই কাপ বা প্যাড ইউজ করি না কেন প্রবলেম হয়, তারপর বাজে একটা স্মেল।
উফ, তুই এটা নিয়ে চিন্তা করছিস? এনে ধর, তুই এটা ইউজ কর। এটা হচ্ছে হেলথ ফ্যাবের গোপ্যাড ফ্রি হেভি পিরিয়ডস প্যান্টি। এটা আমি প্রথম দেখেছিলাম শার্ক ট্যাঙ্কে। আসামের তিন ভাই আমাদের ওমেন্সদের জন্য স্পেশালি এটা লঞ্চ করেছে। আমি কয়েক মাস ধরেই এটা ব্যবহার করছি। এটা একদমই গেম চেঞ্জিং প্রোডাক্ট। যারা কাপ বা প্যাডের আনকমফোর্টেবল লিকেজ বা ইরিটেশন নিয়ে ভুগছে, যে কেউ এটা ব্যবহার করতে পারে। এটা ওয়াশ করা খুবই ইজি আর দু বছর টানা তুই ব্যবহার করতে পারিস। এটা পরে তুই ইজিলি দৌড়াদৌড়ি করতে পারিস, কোনো রকম প্রবলেমও হবে না আর লিকেজও হবে না। আর ব্যাকটেরিয়ার ভয় একদমই পাস না। এটা বিআইএস এর certified, safe and recommended by gynaecologist. এটা fifty percent cost saving and environment friendly.
তাহলে এটা আমি কোথা থেকে কিনবো?
W W W dot health fab dot in থেকে অর্ডার করে নে।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে আসি।
আর সবশেষে আসামের তিন ভাইকে অনেক ধন্যবাদ, মেয়েদের জন্য এত সুন্দর একটা প্রোডাক্ট লঞ্চ করেছে।